ফজরের নামাজের পর একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ পাক আকরবুল আলমিন আপনাকে হেফাজত করবেন এটা আমার কথা নয় নবীজি সল্ল আলাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এটা এটাশো ছিচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে হজর আবু হুরা থেকে চমৎকার এই হাদিসটি রয়েছে তিনটি বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি ফজরের নামাজের পরে এই চমৎকার একটি দোয়া আপনি পড়তে পারেন এক নম্বর হচ্ছে আল্লাহ পাক আকরবুল আলমিন ওই দিন আপনাকে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন সকল প্রকার ঝগড়া থেকে আল্লাহ আপনাকে মুক্তির ব্যবস্থা করে দেবেন অনেক সময় আমরা ঝগড়া লেগে যায় আত্মীয় স্বজন রিলেটিভস যারা আছে কাছের মানুষ

কথা নাগাদ এটা হচ্ছে মারাত্মক যেটা যাকে ক্ষত বিক্ষত করে অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে ফেলে এই জন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল করব যাতে করে এই ঝগড়া বিপদ থেকে আমরা বাঁচতে পারি দ্বিতীয় নাম্বার হচ্ছে মুনাফিকি মুনাফিক হচ্ছে একবারে সবচেয়ে জঘন্য জাহান্নামে যাবে মুনাফিকরা যারা উপরে দেখায় ভালো এবং ভিতরে যারা একেবারে ইসলামের বাহিরে কথা বলে এবং উপর দিক দিয়ে দেখায় যে সে মসজিদের সাথে আছে ইমাম সাহেবের সাথে আছে আবার ভিতর থেকে ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে মসজিদের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কথা বলে তারাই হচ্ছে মুনাফিক এবং তিন হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এগুলো মনে করতেছেন বিপদ না এগুলো কিন্তু কঠিন বিপদ কারণ একবার যদি আপনি মুনাফিকের খাতায় নাম লিখিয়ে ফেলেন আব্দুল্লাহ উবাই যা জানাজা রবসুলাম নিজে করেছেন এবং নিজের চাদরটা আবদুল্লাহ উবাইকে জড়িয়ে দিয়ে

চল্লিশ বছর তিনি চরিত্রের পরীক্ষা দিয়েছেন কুরাইশের সকল মানুষরা মক্কার সকল মানুষরা এক নামে চিন্ত যে মোহাম্মদ আবদুল্লাহ কখনো মিথ্যা কথা বলে নাই চল্লিশ বছর ধরে তার চরিত্রের উপরে কেউ দাগ দিতে পারেনে চরিত্রকে আঘাত করতে পারে না 43 বছর ধরে চরিত্রের পরীক্ষা দিয়েছেন এজন্য ক্যারেক্টার যদি একবার নষ্ট হয়ে যায় আপনি যতই ভালো কাজ করেন না কেন মানুষ কিন্তু আপনাকে দাম দিবে না এজন্য চরিত্র যাতে করে নষ্ট না হয় এজন্য আপনি আল্লাহর কাছে পناہ চাইবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাশ শিকাক্বি ওয়াননিফাক্বি ওয়াসুইল আখলাক আয় আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে এবং মুনাফেকী থেকে এবং খারাপ চরিত্র